2,000 years later.
জয় জগন্নাথ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম দীঘার জগন্নাথ মন্দিরে। প্রচুর দর্শনার্থী এসেছে, অনেক বড় লাইন পড়েছে। এখন আমরা মন্দিরের গেটে প্রবেশ করব। এই যে মন্দিরের সামনের গেট, ভিতরটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা সন্ধেবেলা গিয়েছিলাম আর সন্ধেবেলা ভিউটা খুবই সুন্দর। এখানে সবাই ছবি তুলছে, ভিডিও করছে। তোমরা একবার হলেও এখানে এসে দেখে যাও।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি দীঘার জগন্নাথ মন্দিরে।
এই যে দেখো বন্ধুরা, মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে, পুরো লাইটিংয়ে ভর্তি আর লাইটে ভর্তি। তাহলে ভিতরে আরও কত সুন্দর করে সাজিয়েছে। এখন আমরা ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করব। এই যে দেখো আমরা মন্দিরের ভিতর চলে চলে এলাম। কি সুন্দর, এই যে পুরো লাইটিংয়ে ভর্তি, লাইটে ভর্তি। আমাদের মতো আরও দর্শনার্থী গিয়েছিল। ওখানে গিয়ে আমরা সেই মজা করেছি আর মনটা একদম ভরে গেছে। দেখার মতো জায়গা বন্ধুরা, একবার হলেও তোমরা এসো এখানে দীঘার জগন্নাথ মন্দিরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই যে এটা হচ্ছে মন্দিরের ভিতরটা, মানে এত সুন্দর জায়গা, মনে হচ্ছে এখানেই থেকে যাই, সেই সেই সুন্দর। এই যে এখানে আমরা একটু সেলফি টেলফি তুললাম, দেখো। জয় জগন্নাথ। আমরা যেই টাইমে গিয়েছিলাম সেই টাইমে পুজো বন্ধ ছিল, প্রচুর ভিড়, তার জন্য আমরা ঠাকুরের ছবি ভালো করে তুলতে পারিনি, দূর থেকেই তুলছি। এটা হলো মন্দিরের বাইরে, তোমরা একবার হলেও দেখে যেতে পারো। আমরা হলো মন্দির দর্শন করে পরের দিন চলে গিয়েছিলাম দীঘায় স্নান করতে। এটা হচ্ছে mohona, তোমরা তো অনেক ভিডিওতে দেখেছো, ওখানে আমরা অনেক ভিডিও করেছি।
বন্ধুরা চলে আসছি দেখো মোহনাতে, সমুদ্রের পাড়ে।
এই যে দেখো সেই ঢেউ আসছে। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।